নমস্কার বন্ধুরা, Minur choto rannaghor-এ সকলকে জানাই স্বাগত। আজ দুটো দারুণ স্বাদের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের সামনে। আজ বানাবো বাসন্তী পোলাও আর চিকেন কষা। চিকেন কষাটা আজ আমি একটু অন্যরকমভাবে বানাবো। নিয়েছি এই যে হাঁড়ি, হাঁড়ি করে বানাবো। মাটির হাঁড়ি না, আমি এই সিলভারের হাঁড়িতে করেই বানাবো। প্রথমে চিকেন কষাটা করে নেব, তার জন্য একটা মশলা ভাজা করব। এখানে নিয়েছি অল্প একটু গোটা ধনে, গোটা জিরে, দারচিনি, লবঙ্গ, এলাচ আর কিছু গোলমরিচ। শুকনো খোলায় এটা ভাজা করে নেব। হালকা করে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে গুঁড়ো করে নেব। হালকা করে ভাজাটা করে নিয়েছি, নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এখানে মাংসটার মধ্যে আগে কিছু মশলা মিশিয়ে নেব। এইভাবে চিকেন রান্না করলে টেস্ট খুব সুন্দর আসে। দিয়ে দেবো আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো দেবো 1 চামচ, লঙ্কা গুঁড়ো দেবো 1 চামচ। লঙ্কাটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। জিরের গুঁড়ো দেবো 1 চামচ, আর ধনের গুঁড়ো দেবো 1 চামচের একটু কম। দিয়ে দেবো ফেটিয়ে রাখা টক দই, 2-3 চামচ মতো টক দই দিয়ে দিলাম। দিয়ে দেব তেল 2 চামচ পরিমাণ, আর দিয়ে দেব স্বাদ মতো নুন। এই পরিমাণ নুন দিলাম। খুব ভালো করে মশলার সাথে চিকেনটাকে মিশিয়ে নেব। বাসন্তী পোলাওয়ের সঙ্গে যে কোনো কিছুই ভালো লাগে, চিকেন, মটন, আলুর দম, পনির, নিরামিষ আমিষ সব রান্নাটাই খুব সুন্দর লাগে। মাংসটা 10 মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেব। দিয়ে দেবো অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রঙের জন্য। আর একটু মিশিয়ে নেব ভালো করে, চাপা দিয়ে রেখে দেব। মাংসটা 10-15 মিনিটের জন্য এরমভাবে চাপা দিয়ে রেখে দেব। এই সময় আমি পোলাওটা রেডি করব। পোলাওয়ের চালে আমি কিছু জিনিস মেশাবো। দেবো 1 চামচ পরিমাণ আদা। আমি এখানে 300 গ্রাম মতো চাল নিয়েছি। চালটা ধুয়ে ভালো করে জল ঝরিয়ে এইভাবে একদম ঝরঝরে করে নিয়েছি। একদম পুরো ঝরঝরে হয়ে গেছে চালটা। চালটার মধ্যে দিয়ে দেব 1 চামচ পরিমাণ আদা। দিয়ে দেব কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো। দিয়ে দেব ঘি। এই চামচে 2 চামচ ঘি দেব। আর দেব অল্প একটু গরম মশলার গুঁড়ো। সমস্ত কিছু খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব চালটার সঙ্গে।
চালটা অনেকক্ষণ জল ঝরাতে দিয়েছি, চালটা খুব সুন্দর ঝরঝরে হয়ে গেছে। চালটাকে এইভাবে সুন্দর করে সব কিছু দিয়ে মিশিয়ে রেখে দেবো। ওই সময় আমি মাংসটাকে করে নেব। সামনেই তো পুজো আসছে, পুজোর দিনও আপনারা এইরকমভাবে বাসন্তী পোলাও বানিয়ে নিতে পারেন। সবাই খুব পছন্দ খাবার। চালটা খুব ভালোভাবে সমস্ত কিছু দিয়ে মিশিয়ে নিয়েছি, এটা এখন রেখে দেবো। দিয়ে আগে আমি চিকেনটাকে করে নেব। এটা হাঁড়ি করে রান্না করব বললাম, হাঁড়িটা বসিয়ে দিলাম। এই হাঁড়ির মধ্যে আজকে চিকেনটা বানাবো। দিয়ে দেবো তেল পরিমাণ মতো। ফোড়নে দেব দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর অল্প একটু গোটা মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ। ফোড়নটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেব পেঁয়াজ কুচি। কড়াই করে তো সব সময় করা হয়, আজকে একটু অন্যরকমভাবে ট্রাই করি, দেখি কেমন লাগবে। দিয়ে দেবো ভেজে গুঁড়ো করে রাখা মশলাটা, যেটা আমি বাড়িতে ভেজে গুঁড়ো করে নিলাম। পেঁয়াজটাও ভালোভাবে ভাজা হয়ে গেছে। দিয়ে দেব ম্যারিনেট করে রাখা চিকেন। খুব 5-7 মিনিট সময় নিয়ে চিকেনটা এইভাবে একটু কষিয়ে নেবো নেড়ে চেড়ে। কড়াই চিকেন রান্না করলে যেভাবে কষাতে হয় ওইভাবে অতক্ষণ সময় নিয়ে কষানোর দরকার নেই, 5-7 মিনিট কষালেই হয়ে যাবে। চিকেনটার মধ্যে আমি আজ একটু আলু দেব। নিয়েছি কয়েক টুকরো আলু, এই দেখুন কয়েক টুকরো আলু নিয়েছি। আর এখানে কিছু টমেটো, পেঁয়াজ আমি এইভাবে বড় বড় করে কেটে নিয়েছি, কিছু রসুন, এগুলো গোটা গোটাই দিয়ে দেব। রান্নাটা হলে খাবার সময় মুখে পড়বে, বেশ ভালো লাগবে। 2-3 মিনিট এইভাবে চিকেনটা নেড়ে চেড়ে নিয়েছি। দিয়ে দেবো আলু। আলু আজ আমি ভাজিনি, এমনিভাবেই দিয়ে দেব। দিয়ে দেব বড় বড় করে কেটে রাখা একটা বড় সাইজের টমেটো, একটা পেঁয়াজ আর কিছু রসুনের কোয়া।
দিয়ে দেব মশলার যে জায়গায় আমি চিকেনটা কষিয়ে মিশিয়েছিলাম। খুব বেশি জল দেব না, অল্প গ্রেভি হবে। সমস্ত কিছু দিয়ে দিলাম চিকেনের সাথে। এবার ঢাকা দিয়ে একদম কম আঁচে বসিয়ে রাখবো। এইভাবে আটা দিয়ে চারদিকে সিল করে দেব, দিয়ে ঢাকাটা দিয়ে দেব। এইভাবে পুরো হাঁড়ির মুখে আটাটা দিয়ে ঢাকাটা দিয়ে দেব। একদম কম আঁচে বসিয়ে রাখবো 15-20 মিনিটের জন্য। তৈরি হয়ে যাবে একদম চিকেন। 15-20 মিনিট এইভাবে বসিয়ে রাখবো। এই সময় আমি বাসন্তী পোলাওটা করে নেব। চিকেনটা ওখানে আস্তে আস্তে হোক, এই সময় আমি পোলাওটাও করে নেব। দিয়ে দেব ঘি। নিয়েছি কিছু কাজু বাদাম আর কিশমিশ, ভাজা করে নেব। একটু নেড়ে চেড়ে হালকা করে কাজু বাদাম আর কিশমিশটা ভাজা করে নেব। বেশিক্ষণ সময় লাগে না ভাজা হতে, তুলে নেব, হয়ে গেছে। নিজেরা বাড়িতে খান, বাড়িতে আত্মীয় স্বজন আসুক, তাদেরকে এইভাবে একবার বানিয়ে দেবেন, সবাই খুব খুশি হয়ে যাবে। চিকেনের স্বাদও যেমন অপূর্ব হবে, পোলাও তো ভালোই লাগে সবাইয়ের খেতে। এইভাবে পোলাও রান্না করলেও খুব সুন্দর টেস্ট হয়। ফোড়নে দেব একটা তেজপাতা আর অল্প একটু গোটা মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ। ফোড়নটা নেড়ে চেড়ে ভেজে নেব। চালটা কত সুন্দর ঝরঝরে হয়েছে দেখুন। সব চালের গায়ে খুব সুন্দর করে হলুদ, ঘি, আদা মেশানো হয়েছে। দিয়ে দেব চালটা। কিছুক্ষণ সময় নিয়ে চালটা ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। চালটা ভাজা হয়ে গেলে খুব সুন্দর একটা সেন্ট বেরোবে, তখনই বুঝতে পারবেন যে চালটা ভাজা হয়ে গেছে। কালারটাও চেঞ্জ হয়ে যাবে চালের। 5-7 মিনিট সময় নিয়ে চালটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি। চালের রঙটাও একটু একটু চেঞ্জ হয়ে গেছে। এবার দিয়ে দেব জল। চালের রঙটা যখন চেঞ্জ হয়ে যাবে আপনারা বুঝতে পারবেন চালটা ঠিকমতো ভাজা হয়ে গেছে। আমি এই বাটির মাপ করে চাল নিয়েছি, আমি এই বাটির মাপ করেই জল দেব। 1.5 বাটি চাল নিয়েছিলাম, 3 বাটি জল দেব।
দিয়ে দেব চিনি, এক বাটি পরিমাণ চিনি দিলাম। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। কেউ যদি একটু কম মিষ্টি পছন্দ করেন তাহলে একটু কম দেবেন, আর কেউ যদি একটু বেশি মিষ্টি পছন্দ করেন তাহলে সেইভাবে চিনিটা দেবেন। দিয়ে দেব ভেজে রাখা কাজু বাদাম আর কিশমিশ। দিয়ে দেব স্বাদ মতো নুন, আর অল্প একটু দেব। ঢাকা দিয়ে চালটা সেদ্ধ হতে দেব। এইভাবে ঢাকা দিয়ে 10 মিনিট প্রথমে জোরে দিয়ে রাখবো, তারপরে আরও 10 মিনিট গ্যাস কমিয়ে রাখবো। তারপরে খুলে দেখবো মাঝে একবার কেমন হয়েছে। ঢাকাটা খুলে একবার দেখবো পোলাওটা কেমন অবস্থায় আছে। 10 মিনিট জোরে রাখার পর গ্যাসটা আরও 10 মিনিট এইভাবে কমিয়ে বসিয়ে রেখেছি। চালটা খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। আর 2-3 মিনিট এইভাবে বসিয়ে রাখবো, তাহলেই হয়ে যাবে। এখন যে এরকম চাপ মনে হচ্ছে, এটা ঠান্ডা হয়ে গেলে একদম পুরো ঝরঝরে হয়ে যাবে। কত সহজে কত সুন্দর পোলাও তৈরি হয়ে গেল ঘরে, দেখুন বাসন্তী পোলাও। রংটাও বেশ সুন্দর এসেছে। অনেকে এই বাসন্তী পোলাও বানানোর সময় ফুড কালার ইউজ করে, আমি তো হলুদ দিয়েই বানালাম, আপনারা দেখলেন। ফুড কালার দেওয়ার দরকার হয় না, এইভাবে একটু হলুদ দিলেই সুন্দর রং এসে যায়। আর একটু চাপা দিয়ে রেখে দেব। খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে বাসন্তী পোলাওটা থেকে। চিকেনটা তো 15-20 মিনিট এইভাবে বসিয়ে রেখেছিলাম। এবার গ্যাসটা অফ করে আরও 10 মিনিট রেস্টে রাখবো। ঢাকাটা খুলে দিয়েছি, এটাও হয়ে গেছে। গ্যাসটা অফ করে দেবো। ঠান্ডা হলে তারপর প্লেটে গুছিয়ে নেব সার্ভ করার জন্য। কিছুক্ষণ রেস্টে রেখেছিলাম। পোলাওটা কত সুন্দর দেখতে হয়েছে দেখুন, রঙটা কত সুন্দর এসেছে দেখেছেন। চিকেনটা কেমন হলো খুলে দেখি। চিকেনটাও আমি মিনিট 10 আগেই অফ করে রেখে দিয়েছি গ্যাসটা। কিছুক্ষণ রেস্টে রাখলাম, এবার খুলে আপনাদের দেখাবো। কত সুন্দর কালার এসেছে দেখুন, খুব সুন্দর সেন্ট বের হচ্ছে। এই দেখুন, তৈরি হয়ে গেল আজকের দুটো দারুণ স্বাদের রেসিপি। চলুন গুছিয়ে নিই সার্ভ করার জন্য। পুরোপুরি তৈরি হয়ে গেল আজকে দারুণ স্বাদের দুটো রেসিপি।
চিকেন কষা, একটু স্যালাড দিয়ে দিলাম, পেঁয়াজ। কেমন দেখতে হয়েছে দেখুন, চিকেনটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, যেমন সুন্দর দেখতে হয়েছে তেমন সুন্দর গন্ধও বেরোচ্ছে। অপূর্ব স্বাদের চিকেন রান্না আর সাথে পোলাও। যাকে দেবেন আপনি সে তো দেখে খুশি হয়ে যাবে, আর রিটার্ন গিফট হিসাবে এক গাল হাসি তো আপনি পাবেনই পাবেন। প্লিজ বন্ধুরা, আজকের রেসিপি দুটো কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ারও করে দেবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল ঘন্টিটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করবো তার সাথে সাথে সবার আগে আপনার নোটিফিকেশনে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে। নমস্কার।